দর্শক, আমরা এই মুহূর্তে কথা বলবো একজন এন্টারপ্রিনিয়রের সাথে, যিনি নিজে একজন উদ্যোক্তা, নিজে একটা ফুড কর্নার চালানোর চিন্তা ভাবনা করছে, সেই সাথে মহিলা জাতীয় মহিলা দপ্তর থেকে উনি প্রশিক্ষণও নিয়েছে। তো উনি পিঠা উৎসবে আজকে অংশগ্রহণ করছে, তো ওনার মানে মন্তব্য শুনবো, উনি কি বলতে চায় আজকে। বলে
তা আমি হচ্ছে এই প্রথম মানে ফার্স্ট আজকে পিঠা মেলায় অংশগ্রহণ করলাম। তো আপনাদের সবাইকে এই পিঠা মেলায় আসার জন্য আমন্ত্রণ করতেছি। আপনারা অবশ্যই সবাই আসবেন আমাদের পিঠা মেলায়, সবাই পিঠা খাবেন, খাওয়ার পরে আপনাদের ফিডব্যাক জানাবেন কার কেমন লাগলো, আমরা এতে উৎসাহ পাবো। আর আমরা এটা মানে সরকার থেকে এটা ইয়া করা, আমরা জাতীয় মহিলা থেকে সংস্থা থেকে প্রশিক্ষণ নিয়ে তারপরে আমরা এটা আর কি মেলায় অংশগ্রহণ করছি। তো এখানে সরকারিভাবে আমাদেরকে এই স্টলগুলা ওনারাই হচ্ছে ইয়া করছে, আমরা শুধু পিঠাটা পরিবেশন করছি করতেছি নিজেদের পক্ষ থেকে। তো আপনারা আসবেন, খাবেন, খাওয়ার পরে জানাবেন আপনাদের কেমন লাগলো, এই আর কি। তাহলে আমাদের কষ্টটা সার্থক হবে।
ঠিক আছে। তো আপু বলতেছিল যে ওনারা আসলে সরকারিভাবে প্রশিক্ষণ প্রাপ্ত, তো এখানে বিভিন্ন আইটেমের ওনারা মানে ফুড বা পিঠা তৈরি করছে, যেগুলো অনেকটা হেলদি এবং অর্গানিক। এখানে মানে প্রিজার্ভেশন থেকে শুরু করে এটা মানে প্রোডাকশন সবকিছুই হলো হেলদি, হ্যাঁ, সে সাথে মুখরোচক, সুস্বাদু হবে। তা আপনারা ট্রাই করতে পারেন, অবশ্যই আসবেন। এই যে পিঠাটা আমি দেখালাম সেটা ডিম পিঠা, এক পিস বিশ টাকা, অনেক সুস্বাদু হবে আশা করি। হ্যাঁ, এই পিঠার নাম হলো রস পিঠা।
এটা রস পিঠা, হুম,
হ্যাঁ, এটা হলো অনলি পনেরো টাকা পিস। যারা পিঠা প্রেমিক তারা অবশ্যই চলে আসবেন। এই পিঠার নাম আপু পাটিসাপটা।
পাটিসাপটা পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ, এটা অনেকেরই চিরচেনা একটা পছন্দের পিঠা পাটিসাপটা, পঞ্চাশ টাকা অনলি পিস। আপনারা হারিয়ে আপ খুব দ্রুত চলে আসেন ঠাকুরগাঁও বড় মাঠে।
এটা হচ্ছে ঝাল পিঠা।
ঝাল পিঠা প্রতি পিস অনলি দশ টাকা। দেখে খুব ভালো লাগতেছে, কালারটা অনেক ফুড গ্রেড কালার আসছে, আশা করি অনেক হেলদি হবে, শেষে সুস্বাদু।
এটা হচ্ছে মৌচাক পিঠা।
মৌচাক পিঠা, নতুন একটা পিঠার সাথে পরিচিত হলাম। আচ্ছা, দেখতে কিছু কেকের মতোই মনে হচ্ছে, কিন্তু অনেক সুস্বাদু হবে। এই পিঠার নাম হলো নবাব নন্দিনী, অনেক খানদানি একটা নাম, নামটাও যেমন জোস, খেতেও মনে হয় অসাধারণ মনে হবে, খুব ডেলিশিয়াস এবং ইয়ামি একটা ফুড মনে হবে। নাম হলো নবাব নন্দিনী পিঠা, ওয়ান পিস অনলি পঞ্চাশ টাকা। হ্যাঁ,
এটা হচ্ছে যে তক্তি পিঠা।
এই পিঠার নাম হলো তক্তি পিঠা। হ্যাঁ, এটা হলো তক্তি পিঠা, এটা অনলি ওয়ান পিস মানে বিশ টাকা শুধু পাবেন। আপনার খুব দ্রুত চলে আসেন ঠাকুরগাঁও বড় মাঠে, যেটা বালক উচ্চ বিদ্যালয় মাঠ। এটা হলো গাজরি চপ পিঠা।
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো গাজরি চপ পিঠা, দেখতে কিছুটা মান্ডার মতো মনে হচ্ছে, কিন্তু আসলে মান্ডা না, তার চেয়ে অনেক বড় এবং কালারটা ভিতরে নারকেলের পুর আছে।
ভিতরে নারকেলের পুর আছে।
হ্যাঁ, গাজরি চপ পিঠা এক পিস চল্লিশ টাকা।
ভাইয়া একটু প্রশান্তি।
হ্যাঁ,
হ্যাঁ
এটা হলো নারকেল পুরি পিঠা, আমার ভীষণ পছন্দের একটা পিঠা। এর ভিতরে যে ইনগ্রিডিয়েন্টস এবং যে মেটেরিয়ালসগুলো দেওয়া হয় সেটা যদি ভালো না হয়, জানি এটা ভালো হয় না। তো আমার ভীষণ পছন্দের, আশা করি খুব ভালো হবে এটা।
হ্যাঁ, কাঁঠালের রস দিয়ে পিঠা।
নারিকেল পুরি, হ্যাঁ, অনলি একশো বিশ, অনলি বিশ টাকা এখানে। হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে নুন পিঠা। হ্যাঁ, অনলি পাঁচ টাকা পিস।
এটা হলো পান পিঠা। আচ্ছা, দেখতে পানের মতোই, আমি আর একটু জুম করে দেখাচ্ছি। ডিজাইনটা একেবারে পানের মতোই, কিছু লাভ মনে হচ্ছে দেখে। পছন্দের মানুষকে নিয়ে খুব দ্রুত চলে আসেন বড় মাঠে, তাকে পছন্দের পিঠা খাওয়াই নিয়ে যান। হ্যাঁ, পান পিঠা অনলি পনেরো টাকা। এটা হচ্ছে সুন্দরী পকোয়ান পিঠা। হুম, সুন্দরের ভক্ত সবাই আমরা, নামটাও অনেক জোস নাম হয়েছে। হয়তোবা একবার মানে নামটার জন্য হলেও সবার খাওয়া উচিত, খেয়ে একবার দেখবেন নামটার সাথে আসলে তার স্বাদটা কেমন আছে। আর আবারও আমি দেখাচ্ছি আপনাদেরকে ডিটেলসটা। সুন্দরী পকোয়ান পিঠা অনলি দশ টাকা। বন্ধুরা, এটা হচ্ছে ডিম পিঠা। হুম, কালারটাও ডিমের মতো আসছে, ভিতরে কুসুমের মতো। অনলি এটা দশ টাকা। হলো গুলগুলিয়া পিঠা। হ্যাঁ, এটা আসলে গ্রাম বাংলায় যারা আমরা অবস্থান করি আমরা চিনি না এমন কোনো ব্যক্তি নাই, খুব পছন্দের। এটা ভেজে খেতে খুব মজা, অনেকে তো কাঁচা খায়। আমি দেখাচ্ছি তারপর। এটা গুলগুলিয়া পিঠা অনলি দশ টাকা পিস। এখন যে পিঠাটা দেখছেন এটা হলো হৃদয় হরণ। হ্যাঁ, মানে যেটার সাথে হার্টের একটা সম্পর্ক রয়েছে। আমরা জানি আমাদের স্পন্দনটা যখন থাকবে না তখন আমরা কেউ বেঁচে থাকবো না। তো আসুন আপনার ভালোবাসার বন্ধুদের বা বান্ধবীদেরকে নিয়ে এখানে খেয়ে যান, আপনাদের ভালোবাসাটাকে আরো শক্ত করে নিয়ে যান। হৃদয় হরণ পিঠা, হ্যাঁ, অনলি বিশ টাকা। এটা হলো আমাদের সেই চিরচেনা একটা পিঠা, যেটা হলো সুজি পিঠা। আমরা ছোটবেলায় অনেকে সুজি খেয়েছি, এটা আসলে সবসময় জোস এবং একটা ইয়ামি ফুড হয়ে থাকে। হ্যাঁ, এটা অনলি দশ টাকা পিস। এই পিঠাটার নাম হলো মগ পিঠা। পিঠাটা খুব রসালো, দেখে ভালো লাগতেছে, মনে হয় খুব ডেলিসিয়াস একটা পিঠা হবে। আমি আশা করব খুব হারিয়ে আপনারা চলে আসেন ঠাকুরগাঁও বড় মাঠে, যেটা সরকারি বালক উচ্চ বিদ্যালয় মাঠ। এই মগ পিঠা অনলি হলো পঁচিশ টাকা পিস। হ্যাঁ, আসলে আমাদের উচিত সবাই এখানে আসে নতুন নতুন পিঠার সাথে পরিচিত হওয়া, পাশাপাশি সেগুলো খেয়ে তার স্বাদের একটা রিভিউ দেওয়া। আর যারা এখানে এন্টারপ্রেনিয়র হিসেবে নিজেদের আত্মপ্রকাশ করতে চায় তাদেরকে একটা সাপোর্ট দেওয়া, যেন আমরা তাদের সাথে যুক্ত হয়ে বিভিন্নভাবে তাদেরকে আমরা পছন্দের পিঠাগুলো মানে অর্ডার করে পার্সেল করে নিতে পারি এবং মনে করেন যে আমরা নিজেরাই ঝামেলা ছাড়াই ঘরে বসে খাবারটা খেতে পারি। আসলে এটা খুব ভালো লাগতেছে দেখে, তো মাছ মনে হচ্ছে, মাছই না?
জি, মাছ। হ্যাঁ, মাছ।
হ্যাঁ, মাছ। দেখেন তো আপনার বাচ্চাকে নিয়ে আসলেন আর এরকম একটা মাছ কিনে দিলেন, কেমন লাগে? সে অনেক হ্যাপি হবে এবং আপনি তাকে খাওয়ার অনেকটা আনন্দ পাবেন। এই পিঠার নাম হলো নকশি পিঠা, অনলি পনেরো টাকা পিস। এত বড় একটা পিঠা অনলি পনেরো টাকা। হ্যাঁ, আশা করি আপনারা অবশ্যই এখানে জয়েন হয়ে প্রোগ্রামটা সাফল্য দিবেন। এটা হচ্ছে গাজর পিঠা, দেখতে কিছু পাটি সাপটার মতো বা রোলের মতো মনে হচ্ছে।
গাজরের রোল পিঠা।
আচ্ছা, রোলের মতো মনে হচ্ছে, কিন্তু এটা হলো গাজরের রোল পিঠা। হ্যাঁ, ভিতরে গাজরের হালুয়া দেওয়া হয়েছে নাকি?
হ্যাঁ, গাজরের পুর দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, জুম করে দেখাচ্ছি। আমাদের সবারই জানা উচিত ভেজিটেবল আমাদের রেগুলার খেতে হবে ডায়েট চার্টের জন্য। সেখানে একটা সুন্দর একটা পিঠা হচ্ছে, এটা গাজর পিঠা, যেখানে ভেজিটেবলও পাচ্ছেন, পাশাপাশি পিঠারও স্বাদ নিতে পারছেন। এটা অনলি পঁচিশ টাকা। হ্যাঁ, খুব দ্রুত চলে আসেন ঠাকুরগাঁও সরকারি বালক মাঠ উচ্চ বিদ্যালয়ে কিংবা ঠাকুরগাঁও বড় মাঠ, যেটা এখানে পিঠা উৎসব চলতেছে জেলা প্রশাসনের উদ্যোগে।